আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে EPSON এ থ্রি প্রিন্টার নিয়ে। তো অনেকে জানেন এল তেরোশো বন্ধ হয়ে গেছে, তো আমরা ইপসনের এগারো শূন্য পঞ্চাশ এ থ্রি প্রিন্টার দেখিয়ে দিচ্ছি। এবং এটা কিন্তু সম্পূর্ণ এ থ্রি প্রিন্টার। এল তেরোশোতে আপনার কিন্তু এ থ্রি প্রিন্ট হতো, কিন্তু ওয়াইফাই ছিল না। তো এগারো শূন্য পঞ্চাশে যেটা, এটা কিন্তু ওয়াইফাই সহ। তো আপডেট হয়েছে প্রযুক্তি, অবশ্যই আপডেট জিনিস ভালো, কারণ ওয়াইফাইয়ের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন। এবং এটা কালির মডেলেরও খরচ কমে যাবে। এটা কালির মডেল জিরো জিরো থ্রি। তো অরিজিনাল সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রিন্টার নিতে পারবেন, এবং ওয়াইফাই অপশন থাকলেও এটার প্রাইস কিন্তু কম। আমরা সেরা অফার প্রাইসই করে দিব। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা সবসময় কিন্তু চ্যালেঞ্জ করে প্রোডাক্ট বিক্রি করে থাকি, original product, hundred percent original কালি দিয়ে। কখনো কেউ বলতে পারবে না আমরা দুই নম্বর কালি দিয়ে প্রোডাক্ট সেল করি। আমরা ইনটেক অরিজিনাল প্রোডাক্টই সেল করি, এক বছর ওয়ারেন্টি সহকারে। আমাদের এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড কোনো প্রিন্টার পাবেন না। এবং যারা এল একশো তিরিশ কিনতে চান, অবশ্যই আমরা সেরা অফার প্রাইস করে দিব। আমরা ভিডিও কিন্তু দিছি, এরপরও কল দিবেন আমাদেরকে, আমরা প্রাইস আরও কিছু কমিয়ে দিব এল একশো তিরিশের। অবশ্যই কল দিবেন, কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং কিছু কথা বলে রাখি আপনাদের জন্য আরও, আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে কোনো ধরনের প্রতারণা হওয়ার কোনো চান্স নেই, কারণ আমাদের এখানে কিন্তু আমাদের প্রতিষ্ঠানই একটা আজীবন থাকবে এবং আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিও করছি, কারণটা হলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, এবং সবাই চলে এসে দেখে শুনে নিতে পারবেন। তো এল এগারো শূন্য পঞ্চাশ কী কী আছে আমি একটু বলে দিই। এটা এ থ্রি প্রিন্ট করতে পারবেন। এ থ্রি হলো সবচেয়ে বড় সাইজ, লিকুইডের ভিতরে প্রিন্ট করা যায় এ থ্রি। তারপরে হয় লিগেল, এ ফোর সবগুলোই করতে পারবেন। তো এ থ্রি পর্যন্ত প্রিন্ট করতে পারবেন এবং এটা ওয়াইফাই আছে, মোবাইল থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন। এবং এল তেরোশো কিন্তু অনেক আগের মডেল, অলরেডি বন্ধ হয়ে গেছে। আমি কিন্তু ভিডিও দিছিলাম অনেক দিন আগে, তো প্রোডাক্টগুলি বিক্রি হয়ে গেছে। কারণ আপডেট ভার্সন এগারো শূন্য পঞ্চাশ আপনারা নিতে পারবেন। তো এটা প্রিন্ট করতে পারবেন এবং ওয়াইফাই আছে। এখন যেহেতু এটা এক সেট কালি আছে, আমরা মেবি ধরতে পারি এক সেট কালি দিয়ে আপনি আট হাজার পেজ পেয়ে যাবেন, আট হাজার পেজ প্রিন্ট করতে পারবেন। পরবর্তী যখন অরিজিনাল কালি নিয়ে যাবেন তখন পেজ একটু বেশি প্রিন্ট পাবেন। তো আমরা সবসময় বলি, যখনই প্রিন্টার নেবেন হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কালি চালাবেন, এক বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। যখন দুই নাম্বার কালি চালাবেন হেড কিন্তু নষ্ট হয়ে যাবে।
তো আপনারা যখনই প্রিন্টার নেবেন অবশ্যই অরিজিনাল কালি চালাবেন। তো এগারো শূন্য পঞ্চাশ এটার মেড ইন কি এটাও বল দিই, এটা মেড ইন ফিলিপাইন। এটা মেড ইন ফিলিপাইনে এক বছর ওয়ারেন্টি সহকারে ইনটেক অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই থ্রি এটার প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, এটার প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার টাকা। এটার প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার টাকা এক বছর ওয়ারেন্টি সহকারে। এগারো শূন্য পঞ্চাশ এ থ্রি প্রিন্টার এটা নিতে পারবেন তিপ্পান্ন হাজার টাকায়, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো আমরা একটু কালিটাও দেখিয়ে দিই, অরিজিনাল কালি। এখানে দেখছেন zero zero three zero zero three এই ফুল সেটটা এই কালিটাই চলবে। এক সেট কালি আমাদের কাছ থেকে নিতে পারবেন, ফুল সেটটা চব্বিশশো টাকায়। এটা কিন্তু ব্ল্যাক দুইটা লাগে, অ্যাশটা দুইটা লাগে, কেউ চাইলে একটা নিতে পারবেন, কেউ চাইলে দুইটা নিতে পারবেন। তো এটায় ব্ল্যাক থাকবে, এখন ভিতরে দুইটাই থাকবে মেবি। তো এটা ব্ল্যাক লাগে দুইটা, তো আপনারা একটা চাইলে নিতে পারবেন। তো ফুল সেটটা থাকবে চব্বিশশো টাকা অরিজিনাল কালি। আর স্প্লাশ যেটা একটা ব্র্যান্ড আছে ওইটাও নিতে পারবেন মাত্র বারোশো টাকায়, এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। আমাদের ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাহান্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।